আমরা এসে পৌঁছাইলাম করমজলে। আর এই হলো আমাদের ট্যুরিস্ট। এই সবাইকে আমরা অ্যাটাচ করে ভিতরে যাই আমরা এবার। আমাদের ওখানে হ্যাঁ টিকিট নেওয়া হয়ে গেছে। আসেন আসেন, এই যে সুন্দরবনের বান্দর থাকবে সব সময়। দেখেন আবার হাতের মাথার টুপি, ক্যাপ, ক্যামেরা এগুলো নিয়ে দৌড় মারে। আমরা ভিতরে যাই। এ ভাবি আসেন,
এই MTC
জুয়েল ভাই,
ও জেল ভাই,
এই আমরা বনে প্রবেশ করতেছি, আসেন।
ও জেল ভাই, কই ও জেল কই তো খুঁজতেই তো পাই না।
আমাদের সায়াম গ্রুপের আমাদের এখন তো ডিজিএম তো কি আছেন এখন, এজিএম এজিএম আছে নজরুল ভাই।
হ্যাঁ হ্যাঁ এজিএম হিসেবে আছে।
দীর্ঘদিন সায়াম গ্রুপের সাথে চলাফেরা, তেরো বছর এখন বর্তমানে উনি আছে রানিং সায়াম নিট কম্পোজিটে। তে অনেকদিন পরে নজরুল ভাইকে পাশে পাইলাম সুন্দরবনে সাথে। সবসময় নিয়াজ ভাই, এরা তো ভ্রমণ করে গ্রুপের গ্রুপ, আপনারা খুব মানে পাওয়া গেছেন একদম।
জি জি, আব্দুল হামিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ, কাউসার হামিদ ভাইকে। আসলে অনেকদিন ধরে আশা ছিল ওনার সাথে ট্যুর করব, আল্লাহ পাক আশা পূরণ করলো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া।
ট্যুরে এসে আমি খুব খুশি ওনার খেদমতে, ওনার কথাবার্তায় সেবায় আমরা খুব মুগ্ধ, খুব ভালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ,
সবাইকে দাওয়াত দিচ্ছি এমটিসিতে ট্যুর করার জন্য।
আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ তাআলার সৃষ্টি দেখতে আমরা আসছি।
Thank you.
সুন্দরবন কিন্তু সম্পূর্ণ আল্লাহ তাআলার একটা সৃষ্টি।
আল্লাহ তাআলার দান, জি জি, প্রাকৃতিক।
সামনে কিন্তু এখন আমরা ইয়া কুমির, ইয়া হরিণ প্রজনন আর কুমির প্রজনন, এই দুইটা কিন্তু দেখবো।
স্বাগতম করমজল ইকো ট্যুরিজম।
এত নেট থাকার কথা রে, লাইভ থাকে কেমনে?
আছে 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 আছে।
হ্যাঁ লাইভ পাগল, সবসময় লাইভের মধ্যে আছে ভিডিওতে, লাইভ লাইভ লাইভ।
ব্যাংকে টিয়া লুটতে আই পড়ছে আমরা কাছে, মজা মানুষ।
হ্যালো হরিণ প্রজনন কেন্দ্র। সবাই টি শার্টটা অনেক ভালো আছে, চিনতে সহজে, দূরে দূরে চিনতে দেখে কে কোথায় আছে না আছে দেখা যায় সহজে। আলহামদুলিল্লাহ আমরা আবারও আসলাম। এই যে আমাদের জুয়েল ভাই হরিণকে ইয়ে খাওয়াচ্ছে। হ্যাঁ
ব্যাংকের টাকা আইন না হয়েছে বেচারা।
ব্যাংকের টাকা লাগিয়ে খাওয়াইতেছে।
কত কেজি মাংস করে? না কাও বাবা, কাও কাও।
হ্যাঁ আচ্ছা,
এখানে পাতা আছে, পাতা দশ টাকা করে পাতা নিয়ে খাওয়া। মামু এগুলো পাতা, পাতা এখান থেকে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে হরিণকে খাওয়াতে পারেন।
হাতে ধরে খাবার দিবেন, ছবি তোলেন, হাতের কাছে হরিণ আসবে।
দশ টাকা করে না?
পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা হরিণের খাবার,
হ্যাঁ পাঁচ টাকা, পাঁচ টাকা
মাত্র পাঁচ টাকা হরিণের খাবার। হাতে ধরে খাবার দিবেন, ছবি তুলবেন, হাতের কাছে হরিণ আসবে।
মামু, পাঁচ টাকা।
হরিণের খাবার মাত্র পাঁচ টাকা, হরিণের খাবার মাত্র পাঁচ টাকা। এই হরিণের খাবার মাত্র পাঁচ টাকা। হাতে ধরে
তারপরে পাঁচ টাকা করে খাবার নিয়ে যান আমাদের।
হরিণের খাবার মাত্র পাঁচ টাকা।
চল সামনের দিকে যাই, ডাকতে আস্তে আস্তে না, আমরা সামনে গিয়ে গিয়ে ডাকতে হইব। শামিমার আমার এটা হলো তার হলো আমার হলো দ্বিতীয় না সুন্দরবন, আমরাই দুটোই, দুইটা।
সুন্দরবন দ্বিতীয়, সুন্দরবন ট্যুর তো তোরা দুইটাই, আমরা দুইটা দুইটাতে আছি।
না আমি সিঙ্গেল আইছি, ওই আমি আর সোহেল আইছিলাম।
সিঙ্গেলে তো তোরা আসলে প্রথমে দেখবার লাগে,
হ্যাঁ আমি আর সোহেল আইছিলাম সিঙ্গেল। একটা তো অভ্যাস খারাপ ভালো যে আমাদের, আমরা যে কোনো জন ইভেন্ট করার আগে আগে সব দেখি, দেখে যাচাই মাচাই করে তারপরে আমরা ইভেন্ট সাজাই যে কীভাবে,
হুম, দেখা যাচাই বাছাই করে তারপর।
দেখি খুঁজে বাঘ পাই কিনা।
মানে অনলাইনের উপর ভিত্তি করে এই মুখে ছবি পাঠাইবে এই মুখে বিশ্বাস করি না, সরাসরি গিয়া বাসও গিয়া দেখি, নৌকাও দেখি, সব কিছু দেখে দেখি।
আর বাঘ
তা আলহামদুলিল্লাহ আজকে এবারে চল্লিশ জনের যে বোটটা খারাপ হয় নাই।
ওই বাঘ পেয়ে গেছে, ওই বাঘ পেয়ে গেছে, ওদি বাঘ, ওদি বাঘ,
এই যে বাঘ আসে, বাঘ ওই যে ব্যানার ব্যানার বাঘ।
বাঘ আছে শুধু ছবিতে,
হ্যাঁ
বাঘ পেয়ে গেলাম।
হ্যাঁ, এইটা হলো কুমির, কুমির প্রজনন কেন্দ্র। মরা, আরে না কি মরা, মাথা খারাপ নেই। হ্যাঁ মরা, যান হাত দিয়ে দেন গিয়ে। কুমিরটা দেখা যাচ্ছে। এই বাচ্চাগুলি মনে হয়েছে আর কি, ওই যে ওই যে ছোট ছোট বাচ্চা।
আরো ছোট বাচ্চা আছে ওইখানে, ওই টুকু বাচ্চা আছে না, ওইখানে আছে ছোট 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 বাচ্চা।
হ্যাঁ
চিন্তা গেলে
প্লাস্টিক না জেনুইন, একটু চিন্তার বিষয়।
জেনে জেনে
না না এক
লড় লড়রে না
না লড়ে না,
ওদের খাদ্য ধর্ম এরকমই।
কবে লড়বে এটি ঠিক না।
ওই যে আসতেছে, ওই যে একটা
ওই যে একটা আর লড়তেছে। হ্যাঁ
আমরা যেখানে গোসল করি না, যে নদী, সেখানে আবার কুমির পাওয়া গেছে।
ওরে কস কি,
আর কিন্তু নামতাম না, আবার কোনো কিন্তু নামতাম না, আমি এবার এমনি নামছি।
কস কি তা কুমির বলে পাওয়া যায়। ওই যে একটা বাসতেছে দেখছেন, কুমির ওই যে একটা বাসতেছে। হ্যাঁ এটাই তো একদম লেদা বাচ্চা, এটি একদম বাচ্চা বাচ্চা সব। প্রবেশ করলাম আমরা সুন্দরবনের গহিনে।
সুন্দরবনের ট্রেলে
এটা কি প্রথমে কি আগে এরকম ছিল না কাঠটা ছিল?
না, এরকমই ছিল
কাঠের ছিল।
কাঠের সামনে।
না, অসাধারণ ভিউ।
ঠিক আছে।
খুব এক্সাইটেড।
হ্যাঁ, বাঘ
বাঘ ধরিয়ে যাবো আজকে,
বাঘ বলে ধরেই দেবো,
বাঘ ধরিয়ে যাবো আজকে। না ধরি একটা জায়গা ধরে ধরে তামু ভাই।
বলো।
ওরে লড়ে করে
হ্যাঁ মরবে, সাইড দাও, মরবে, সাইড দাও।
মরবে মরবে মরবে।
এ বাঘ আইলো, বাঘ আইলো।
আরে সব না বিজ্ঞান মন্দির শেষ।
না, ও ভিতর যেতে পারো।
ও টাওয়ারে বলে উঠে আছে মাধবপুর লোক আগে
ইয়াল্লা, মাধবপুরের পাবলিক তো আগে উঠেছে গা। হ্যাঁ,
উমায়রা ও দেওয়াতে দোকান পাট না কেন বাস করে।
ও মাধবপুরের পাবলিক কই দেন উঠেছে গা আগে দা।
আরে সব না এটা জান, এটা সোজা বেরিয়ে গেছে, বেরোছে, এটা তো বেরোছে,
এটা না, এটা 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 এটাতে বেরোবেন, এটাতে এটা এটাতে দূর, এটাতে কাছে।
এটা তো কাছে।
ও কাঁচা বোট আছে না?
আছে।
আচ্ছা, কাঁচা বোট খামো।
খামো ভাই, আমরা আইছি খামো ইনশাল্লাহ।
হ্যাঁ,
এবার যা ইয়ো তাহলে ওই যায়।
ওই যে MTC একদম উঠেছে উপরে, ওই দেখে যান, ও পিছনে একটা খাল আছে, খালটা পিছনে পিছনে গিয়ে দেখেন, মানে খালে নামা নামা যাবে না, কিন্তু খালে দেখেছেন।
বালাচুরি নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ,
বালাচুরি নাকি?
পেয়ারা আছে, আমরা শসা আছে, ঠান্ডা ট্যাং।
নজরুল ভাই, নজরুল ভাই, ও পিছনে একটা দেখেছেন, খাল একটা আছে।
এই যে পেয়ারা আছে, আমরা শসা, ঠান্ডা ট্যাং লেবুর শরবত আছে।
বসেন বসেন। এই সেই ওয়াচ টাওয়ার, আমার উপর মাথার উপর ওয়াচ টাওয়ার, ওই উপরে। সেল কাঁচা বুট খাবি? কাঁচা বুটটা ভালো লাগবে।